বিয়ে হয়েছে অথচ শহরে থাকে, কিন্তু রান্না জানে না। অনেক মেয়ে এরকম আছে। ফোন করে বলে, মা দুই পট চাল দিয়েছি, কতটুকু পানি দিব, ভাত ফুটেছে কি না তা কীভাবে বুঝবো, একটা ভাত চেক করলেই কি বুঝবো সবগুলো ভাত হয়েছে, সবজি কিভাবে কাটবো, কবার ধুবো, কিভাবে রান্না করব, তেল কতটুকু দিব, মরিচ কতটুকু দিব, রসুন কতটুকু দিব, লবণ কতটুকু, এসব শুনতে শুনতে না একদম মানে নিজের রান্না করার ইচ্ছাটাই মরে যাবে। আসলে এই মেয়েগুলা পরবর্তীতে দেখবেন যে ভালো রাঁধুনি হয়, সত্যি কথাই। কেন জানেন? যে রাঁধতে রাঁধতে রাঁধুনি, যেমন গাইতে গাইতে গায়েন, হ্যাঁ, রাঁধতে রাঁধতে সে রাঁধুনি হয়ে যায়। প্রথমত তো একটু কষ্ট হবেই, পরবর্তীতে সেটা নিজেকে মানিয়ে নিতে হবে। কথায় বলে না, ঠেলার নাম বাবাজি। যখন ঠেলায় পড়ে তখন রাঁধতেই হবে, আর রাঁধতে রাঁধতেই শিখে যাবে। তো দেখো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি, এটা একটা নতুন আমার কাছে রেসিপি, কারণ আমি এটা এর আগে কখনো রান্না করিনি, তবে মনে হলো যে একবার ট্রাই করে দেখি কেমন হয়। তো মোটামুটি খেতে বেশ ভালোই হয়েছিল, তো তাই শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে বেগুন দিয়ে, বেগুনের কোপ্তা দিয়ে ফুলকপি আলু ঝোল আর কি, মাখো মাখো ঝোল। তো এর জন্য আমি প্রথমে বেগুন পুড়ে নিয়েছি, তারপর সেটা পেস্ট করে নিয়ে এর মধ্যে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট একটু দিয়েছি, আর মশলা মানে মশলার মাংসের মশলার গুঁড়ো দিয়েছি। এরপর ওর মধ্যে একটু চালের আটার গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে তারপর ছোট ছোট এইরকম করে ভেজে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি। দেন এগুলো যখন হয়ে গেছে তখন আমি একটা পাত্রের মধ্যে ঝরিয়ে রেখেছি, তেল থেকে ঝরিয়ে রেখেছি। আর এরপর আমি আলাদা করে, এরপর তো আমি আর আলাদা কড়াই নিয়ে সেখানে ওই আদা রসুন একটু আর হচ্ছে পেঁয়াজ একটু মরিচের হচ্ছে পেস্ট দিয়ে আর পরিমাণ মতো সব মশলা দিয়ে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। দেন আমি ফুলকপি আলু কেটে ধুয়ে তারপর এখানে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করব। আর এটা হচ্ছে আমি হচ্ছে কারেন্টের চুলায় রান্না করছি। আর দেখো পরিমাণ মতো পানি অ্যাড করে তারপর ভালোভাবে সিদ্ধ হলে এরপর আমি এই বেগুনের কোপ্তাগুলো উপরে ছড়িয়ে দিয়েছি, কয়েকটা ছড়িয়ে দিয়েছি। তো একদম যে অনেকটা ওই যে বড়ি আছে না, হচ্ছে উত্তরবঙ্গে যে মানুষ বড়ি খায়, মানে বড়া, ডালের বড়া আর কি, ওই রকম খেতে হয়েছে মানে বেগুনের কোপ্তাগুলো। তো এই দেখো গাঢ় ঝোল হয়ে আসলে এর উপর দিব ধনে পাতা ছড়িয়ে দিব, কারণ এখন শীতকাল, ধনে পাতা খেতে খুবই ভালো লাগে, তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই দেখো তো আমার খুব সহজেই রান্নাটা হয়ে গেল। একটু কষ্ট হচ্ছে শুধু কোপ্তাটা বানায় নিতে, হচ্ছে কোপ্তাটা বানায় নিতে একটু কষ্ট হবে, তারপরে সব ইজি, একদম নর্মালি রান্নার মতো। তো দেখো আমার ফাইনালি কত সুন্দর একটা রান্না হয়েছে। এটা সবজি হিসেবে দেখো কত ডিলিশিয়াস লাগছে।
তো আমি কয়েকটা বেগুনের কোপ্তা রেখে দিয়েছিলাম আলাদা করে, যাতে মুচমুচেভাবে ভাতের সাথে খাওয়া যায়। আর কিছু এখানে তরকারিতে অ্যাড করেছি দেখো। তো এরকম করে বাসায় সবজি রান্না করলে মাছ মাংস অতটা খেতে হবে না, আর এগুলো হচ্ছে হেলদি খাবার অবশ্যই। তাই তোমরা সবাই বাসায় ট্রাই করবে এরকম নতুন নতুন রেসিপি। সাথে থাকবে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।